বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটিতে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 8ই জুলাই 2025 রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ হাট হচ্ছে ছোলে হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে কী দামে মরিচ কেনাবেচা হয়েছে তা আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি এই হাট থেকে। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণে কারেন্ট মরিচের আমদানি। এই মরিচটি হচ্ছে ফার্স্ট ক্লাস মরিচ। এই মরিচটি বাজার 6500 থেকে 7000 টাকা এবং নর্মালটা 5200 থেকে 6000 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। দর্শক, আরও জিরাবিন্দু কেনা বেচা হয়েছে আপনাদেরকে জানাচ্ছি 4800 থেকে 5500 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং শাখা পাবনাই মরিচ 3800 থেকে 4200-300 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো দর্শক, আজকে এগুলো মরিচ আমরা ক্রয় করছি কোল্ড স্টোর এবং মোকামের জন্য। তো আপনারা কেউ যদি কারেন্ট মরিচটি মোকামের জন্য নিতে চান, 2, 4, 5 বস্তা মরিচ আপনারা অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। চাইলে আপনারা বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ মামুন ইসলাম, রোজালি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ফোন নম্বর 01707474890। তো দর্শক, এই ঠিকানা আপনারা যোগাযোগ করুন এবং আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। তা আমরা আমাদের আড়ত থেকে আপনাদেরকে আমরা মরিচ ক্রয় করে দিব 2 টাকা কমিশনে। আপনারা চাইলে আসতে পারবেন আমাদের এই পঞ্চগড় সদর ছোলে বাজারে। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণ মরিচের আমদানি। তো দর্শক, অনেকেই মরিচ বিক্রি করতে পারবেন না, কারণ বাজারটা বর্তমান কম। তো কম হওয়ার কারণে মরিচের বাজার গেছে কমে। তো দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটকে মরিচ। এই মরিচটি কারেন্ট মরিচ, যেমন লাল তেমনই ঝাল মরিচে অনেক গুণ আছে। চাইলে আপনারা এই মরিচটি কোলেস্ট্রল করতে পারবেন। যারা কোলেস্ট্রল করতে ইচ্ছুক তারা এই কিছুদিনের মধ্যে কোলেস্ট্রল করে ফেলুন, কারণ বর্তমান বাজারটা একেবারে কম। চাইলে আপনারা কোলেস্ট্রল করতে পারবেন। তো দর্শক, আপনারা দেরি না করে আপনারা চলে আসুন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়তে। আপনারা 2 টাকা কমিশনের মাল ক্রয় করুন। তো আপনারা যদি নতুন স্টক করতে চান, অযথা ব্যাংকের টাকা জমা করে আপনারা ক্রয় করতে পারবেন মরিচ। এখানে বিভিন্ন পদের মরিচও পাওয়া যায়, যেমন কম দামি মরিচ, এটি মাত্র 40, 50, 60 টাকা পর্যন্ত করা হয়েছে। লালি মরিচ, এটি ঘোরার জন্য ব্যবহার করা হয়। তো দর্শক, অযথা সময় লস না করে আপনারা অতি দ্রুত কোলেস্ট্রল করে ফেলুন, কারণ বর্তমান বাজারটা একেবারে কম। দেখবেন যে সময় বাজার কম সে সময় মাল ক্রয় করলে অবশ্যই লাভবান হওয়া যাবে। তো দর্শক, আর দেরি না করে আপনারা কষ্ট করে ফেলুন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।